নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত জানাই। 2026-এর মার্চ এপ্রিল মাসে পশ্চিমবঙ্গ বিধানসভার নির্বাচন যত এগিয়ে আসছে, ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের তাদের সংগঠনের যে কঙ্কালসার অবস্থা ততই সামনে আসছে এবং তার সঙ্গে একই সঙ্গে বাড়তে চলেছে বা বেড়ে চলেছে তাদের গোষ্ঠীদ্বন্দ্ব। মেদিনীপুরের স্যালাইন কাণ্ড নিয়ে গত দুদিন আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি স্বাস্থ্য ভবনে একটি স্মারকলিপি দেন এবং তিনি স্বাস্থ্য ভবনের বাইরে একটা বিক্ষোভ কর্মসূচি করেন। তার পাল্টা আগামীকাল অর্থাৎ সোমবার একই জায়গাতে একই দাবিতে সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি তারও কর্মসূচি। স্যালাইন কাণ্ডে কি ঘটেছে তা কিন্তু মানুষের সামনে এসেছে যে স্যালাইনে কোনো রকম ত্রুটি ছিল না, ত্রুটি ছিল কাঁচা হাতে ইন্টার্নদের দিয়ে অপারেশন, অতিরিক্ত রক্তপাত এবং যাদের ডিউটি করার কথা ছিল তারা করছিলেন বেসরকারি হাসপাতালে অপারেশন, আর জুনিয়র ডাক্তারেরা যাদের অপারেশন দেখে শেখার কথা তারা করলেন অপারেশন, তাতেই মামনি রুইদাসের মৃত্যু হয়েছে। সেই ঘটনায় স্যালাইন নিয়ে গত কয়েকদিন ধরেই বিরোধী রাজনৈতিক দলগুলি খুব চেঁচাচ্ছিলেন, তার সঙ্গে এই জুনিয়র ডাক্তার দেবাশিস হালদাররাও চেঁচাচ্ছিলেন। তারা বলছেন রায়গড় ল্যাকটেড, তারপরে মুম্বাইয়ের ল্যাব থেকে পরীক্ষার রিপোর্ট এসেছে। এই মুম্বাই অর্থাৎ এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টি তারা মহারাষ্ট্রে ক্ষমতায় রয়েছেন, সেখানের একটি কেন্দ্রীয় ল্যাব থেকে রিপোর্ট এসেছে যে এই এলএস স্যালাইনে কোনো রকম ত্রুটি নেই। তাহলে মৃত্যু কিভাবে হলো তার তদন্ত রিপোর্ট সামনে আসার পরেই 12 জন চিকিৎসককে গত দুদিন আগে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী সাসপেন্ড করেছিলেন, আরও একজনকে সাসপেন্ড করা হয়েছে গতকাল, কারণ তার বিরুদ্ধে বেশ কিছু বিস্ফোরক ষড়যন্ত্র উঠে এসেছে। কারণ পরশুদিনে যেভাবে তাদের সাসপেন্ড করা হয়েছিল, তারপরেও বেশ কিছু কাজকর্মে এই জুনিয়র ডাক্তার যাকে গতকাল সাসপেন্ড করা হয়েছে তার তার মধ্য দিয়ে ঘটেছে এবং সেই মতোই কিন্তু তাকে সাসপেন্ড করা হয়েছে। ইতিমধ্যেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি স্বাস্থ্য ভবনে বিক্ষোভ কর্মসূচি করেছিলেন। সেদিন তিনি সুকান্ত মজুমদারকে ডাকেননি বা সুকান্ত মজুমদারকে ডেকেছিলেন কিনা একমাত্র শুভেন্দু অধিকারী আর সুকান্ত মজুমদারই বলতে পারবেন। কিন্তু সুকান্ত মজুমদার আগামীকাল যে স্বাস্থ্য ভবনের সামনে স্যালাইন নিয়ে বিক্ষোভ কর্মসূচি করবেন, সেখানে শুভেন্দু অধিকারীকে তিনি আমন্ত্রণ করেছেন বলে জানিয়েছেন। তবে আমি এক প্রকার নিশ্চিত শুভেন্দু অধিকারী আগামীকালের এই কর্মসূচিতে উপস্থিত থাকবেন না, কারণ দুজন এই মুহূর্তে দুটি মেরুতে অবস্থান করছেন। শুভেন্দু অধিকারীর রাজনৈতিক গুরু হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আর সুকান্ত মজুমদারের রাজনৈতিক গুরু হচ্ছে জেপি নাড্ডা এবং নরেন্দ্র মোদী। কারণ এই মুহূর্তে স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই দলের ভেতরে বেশ কিছুটা চাপে রয়েছেন। সেই জায়গাতে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী একে অপরের ভিন্ন মেরুতে অবস্থান করছেন। কারণ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বেশ কয়েকদিন ধরেই সুকান্ত মজুমদার বেশ কিছু অভিযোগ করেছেন। কারণ যে সদস্য অভিযান চলছিল সেখানে সুকান্ত মজুমদারের অঙ্গুলি হেলনেই নাকি বিজেপির বিধায়করা সদস্য সংগ্রহ অভিযান করেননি, তা নিয়ে কিন্তু একটা গোষ্ঠীদ্বন্দ্ব চরমে রয়েছে। দলের পক্ষ থেকে দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব সুনীল বানসাল তিনি কিন্তু কড়া বার্তা শুভেন্দু অধিকারীকে দিয়েছিলেন। তারপরও শুভেন্দু অধিকারী গত কয়েকদিন ধরেই ঝান্ডা ছাড়া বাংলাদেশের যে হিন্দুদের ওপর অত্যাচার চলছে বা সংখ্যালঘুদের ওপর অত্যাচার চলছে তা নিয়ে তিনি মিটিং মিছিল করছিলেন। সেখানে তার হাতে কিন্তু ভারতীয় জনতা পার্টির ঝান্ডা ছিল না, তিনি মূলত বিভিন্ন ধর্মীয় সংগঠনের ফ্ল্যাগ নিয়েই তিনি মিছিল করছিলেন। তা নিয়ে কিন্তু বিরোধী দলনেতার সঙ্গে সুকান্ত মজুমদারের একটা বিভেদ তৈরি হয়েছিল এবং যত দিন যাচ্ছে তাদের সেই ফাটল কিন্তু আরো চওড়া হচ্ছে। কারণ শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই বুঝে গেছেন যে রাজ্য সভাপতি হওয়ার দৌড়ে তিনি যতটা ছিলেন, সুকান্ত মজুমদার সেই ডাল কিন্তু ইতিমধ্যেই কেটে দিয়েছেন। নতুন কেউ রাজ্য সভাপতি হবেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে এবং সেক্ষেত্রে একজন মহিলা সভানেত্রীর নাম শোনা যাচ্ছে, তিনি এই যাত্রায় বেশ কিছুটা এগিয়ে রয়েছেন। সেই জায়গাতে ভারতীয় জনতা পার্টির যে সংগঠনের মধ্যে বিবাদ, সেই বিভেদ কিন্তু যত দিন যাচ্ছে ততই চওড়া হচ্ছে। কারণ মূলত শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ বিধায়করাই কিন্তু যে সদস্য সংগ্রহ অভিযান হয়েছে সেখানে তারা করেননি এবং শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ বেশ কয়েকজন বিধায়ক ইতিমধ্যেই জানিয়েছেন মানুষের কাছে যেতে হবে, সদস্য সংগ্রহ করে কখনো দলের সংগঠন বাড়ানো যায় না। সেই জায়গাতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং জেপি নাড্ডা এবং অমিত শাহ যে নির্দেশ দিয়েছিলেন সদস্য সংগ্রহ অভিযান, তাকেই কিন্তু কর্ণপাত করেননি বিরোধী দলনেতা এবং বিরোধী দলনেতার গোষ্ঠীর নেতারা। তাতেই কিন্তু তাদের সংগঠনের যে ভিত্তি সেটা কিন্তু নড়ে গেছে। কারণ আরজিকরের মামলার ক্ষেত্রেও তারা কিন্তু পাল্টা কর্মসূচি করেছিলেন, একদিন শুভেন্দু অধিকারী করেন, একদিন সুকান্ত মজুমদার করেছিলেন। অন্যদিকে স্যালাইন কাণ্ড নিয়েও যে মেদিনীপুরের ঘটনা ঘটেছে সেখানে কিন্তু কুৎসা অপপ্রচার বিভিন্ন রকম হয়েছে, স্যালাইন নিয়ে বেশ কিছু কথা অভিযোগ উঠছিল। সেই জায়গাতে যে রিপোর্ট এসেছে সেখানে দেখা যাচ্ছে স্যালাইনে কোনো রকম ত্রুটি ছিল না। অর্থাৎ ভারতীয় জনতা পার্টির গোষ্ঠীদ্বন্দ্ব যথেষ্ট চওড়া হচ্ছে, কারণ ইতিমধ্যেই বিধানসভার যে পরিষদীয় দল রয়েছে সেখানে কিন্তু আড়াআড়ি বিভাজন তৈরি হয়েছে। শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠদের সঙ্গে আরো একটি উত্তরবঙ্গের শিবির কিন্তু আড়াআড়ি বিভাজন হয়েছে। অর্থাৎ যতই নির্বাচন এগিয়ে আসছে ততই দল এক কাট্টা হবার জায়গায় দলে যে গোষ্ঠীদ্বন্দ্ব বাড়ছে তা কিন্তু একদিক থেকে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে আগামী দিনে একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে চলেছে। কারণ ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের যে তিনজন রাজনৈতিক নেতা রয়েছেন, শুভেন্দু অধিকারীর একটা লবি, সুকান্ত মজুমদার একটা লবি এবং অন্যদিকে দিলীপ ঘোষ তিনিও কিন্তু একটা লবি করে চলেন। দিলীপ ঘোষ বেশ কয়েকদিন ধরে বিস্ফোরক মন্তব্য করার পর দলের কেন্দ্রীয় নেতৃত্ব কি মন্ত্র তাকে দিয়েছেন তিনি এই মুহূর্তে চুপ রয়েছেন। তবে তিনি যে মেঘের আড়াল থেকে মেঘনাথের মতো এই সংগঠনকে পরিচালনা করছেন তা কিন্তু বেশ কি পরিষ্কার। অর্থাৎ যতই নির্বাচন এগিয়ে আসছে ততই ভারতীয় জনতা পার্টির গোষ্ঠী দ্বন্দ্ব এবং তাদের মধ্যে যে বিভাজন তা কিন্তু স্পষ্ট হচ্ছে। আগামী দিনে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব কি ব্যবস্থা নেন এই গোষ্ঠী দ্বন্দ্ব কমানোর জন্য, তার দিকেই তাকিয়ে আছে ভারতীয় জনতা পার্টির পুরনো নেতৃত্ব। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। শুভরাত্রি।